কাউকে না পাওয়া তেমন কিছুই না, বুকের ভেতর বয়ে যাওয়া ছোট্ট একটা ঝড়। জীবনে ভালোবাসার নিশ্চয়তাটুকু কেউ দিতে পারে না। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার সাথে সংসার করেও তো ভালোবাসা পায় না। ভালোবাসা সবসময় অনিশ্চিত, আর যেখানে নিশ্চয়তা আছে মানুষ কখনোই সেটাকে ভালোবাসে না। মানুষ সবসময় ভালোবাসে অনিশ্চিত গন্তব্যকে, অনিশ্চিত গন্তব্যে পৌঁছাতে পারে না। মানুষ কষ্ট পেতে ভালোবাসে, তাই অনিশ্চয়তার নিশ্চয়তা চেয়ে মানুষ জীবনভর কষ্ট পায় আর কষ্ট পেতেই ভালোবাসে। যাকে পাবার এক ফোঁটাও সম্ভাবনা নেই তাকে আমি অসম্ভব ভালোবেসেছি। নিশ্চিত জানি পাবো না কখনো, তবুও ভালোবেসেছি। আচ্ছা, বোকা কি আমি না আপনি? আপনি তো পেয়েও হারালেন একজনকে যে নিঃস্বার্থ ভালোবেসেছিল আপনাকে, আর আমি জানতাম পাবো না, তবুও ভালোবাসি নির্ভয়ে। কে বোকা যে হিসাব না হয় বাদই দিলাম, কিন্তু জানেন আমি কেন আজও আপনাকে ভালোবাসি? ধর্মে বলা আছে, যাকে ভালোবাসা যায় তার সঙ্গেই দেখা হবে পরকালে, একসঙ্গে থাকা হবে অনন্তকালে। তাই তো আমি আজও দূর থেকে ভালোবাসি, যেন অনন্ত পরকালেই আপনাকে পাই। এই আশাতেই আপনাকে মনে প্রাণে আগলে রাখি।